আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা করার আগে নিজের কাছে খুব নিজের ছোট মনে হচ্ছে, আর কোথাও না কোথাও পয়েন্ট অফ ভিউ আমার যেটা, সেটা হচ্ছে অ্যাজ এ নর্মাল মুসলিম বা একজন বাংলাদেশি হিসাবে আমার এই ভিডিও। কারণ আমাদের যেই দেশ নিয়ে কথা সেটার নাম হচ্ছে সৌদি আরব। সৌদি আরব মুসলমানদের কাছে খুবই একটা ধর্মীয় তাৎপর্যপূর্ণ দেশ। সৌদি আরব শুধুমাত্র মক্কাতে আল্লাহর ঘর আর মদিনাতে রাসূলের যে রওজা মোবারক আছে, এই দুটা কারণ ছাড়া সৌদি দুনিয়ার বিশ্বের অন্য মুসলমানদের কাছে আলাদা কোনো এহমিয়াত রাখে কিনা সেটা আমি জানি না। বাট আমার দৃষ্টিকোণ থেকে যখন আমি ইসলাম স্টাডি করেছি, প্রাগৈতিহাসিক ইসলামিক যুগ দেখেছি, আইয়ামে জাহিলিয়ামের ঘটনা শুনেছি, সেইখান থেকে এতটুকু বুঝতে পারছি এই জাতি যে এতটা বর্বর, শুধুমাত্র আল্লাহ খাস রহমত কইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৌদির মাটিতে জন্ম দিছেন আর ওনার ঘরটা সেখানে নির্মাণ করাইছেন। এই কারণে আজকে সৌদি আরব সমগ্র বিশ্বের মুসলমানদের একটা অনুভূতির জায়গা। তবে আমাদের বিষয়টা মক্কা এবং মদিনা বাইরে যে সৌদি রাজবংশ আছে, এই হারামজাদাদের নিয়ে কিছু কথা। কেন গালি দিলাম, তাই না? আমি সহজে গালি দিই না, গালি দেওয়াটা এখন রক্তে মিশে গেছে। এই যে রাজা আছে তার নাম হচ্ছে যে আপনার সালমান বিন আব্দুল আজিজ, সম্ভবত 2000 কত সালে জানি সে ক্ষমতায় আসছে, বিভিন্ন হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে অনেক হত্যাযজ্ঞ ঘটাইয়া। তারপর তার যে ছেলে আছে ব্লুটুথ বয়, সে নতুন ধর্মীয় সংস্কারক সাজছে, মোহাম্মদ বিন আব্দুল আজিজ বিন সৌদ সম্ভবত তার নাম। এই বাপ বেটা মিলা আপনার এমন একটা অবস্থা করছে। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা যে মিয়ানমার থেকে 2017 সালে যখন রোহিঙ্গারা বাংলাদেশে আসছে, ওই বছরের প্রথম না, এর আগেও কিন্তু বিভিন্ন ধাপে তারা বাংলাদেশে আসছে। আর আমাদের দেশের ভিতরেই এক ধরনের মীরজাফরদের সহযোগিতায় তারা এই দেশের পাসপোর্ট ব্যবহার করে অনেকে আরব দেশের বিভিন্ন বিশ্বগুলাতে তারা বিশ্বের বিভিন্ন আরব দেশে তারা কাজ করছেন। আর সম্ভবত 1970-এর দিকে আপনার রোহিঙ্গাদের একটা অংশ সৌদি আরব যায় আর তারা সেইখানে আশ্রয় গ্রহণ করে। এখন হঠাৎ করে গতকালকে থেকে সৌদি রাজা একটা ফরমান জারি করছে। তার ফরমানের মায়েরে বাপ, যারা সৌদি থেকে দেখছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও নিয়ে কোনো কমেন্ট টমেন্ট করেন না, আপনাদের সমস্যা হইতে পারে, কারণ সৌদির এগুলা আরবি বড় খারাপ জিনিস, বড়ই জাহেল এই হারামিরা। তো তারা করছে কি, আপনার বাংলাদেশ সরকারের উপরে একটা প্রেশার ক্রিয়েট করছে। কি প্রেশার? যে সৌদি আরবে এই মুহূর্তে 54,000 রোহিঙ্গা আছে, এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশ সরকার পাসপোর্ট দিতে হবে। কেন? তোর বাপের দিনের টাকা। মানে সৌদির এই আরবি জাহেলরা দেখেন, আল্লাহ যদি খালি এগুলারে এই হজের বিষয়টা সেখানে না থাকতো, এই সৌদির মানুষ ভিক্ষা করতে সারা দুনিয়ার যাওয়া লাগতো। এগুলার এত থার্ড ক্লাস, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান কাফেরদের থেকে এই সৌদির আরবিদের অধিকাংশ এগুলোর চরিত্র খুব মানে নিম্নমানের এগুলা। আপনি দেখেন ইউরোপ আমেরিকাতে আমরা যারা আছি, এখানের মানুষদের মধ্যে নৈতিকতার জায়গা দেখেন, অনেস্টি দেখেন। আর আরবি হারামিরা ওইখানে কফিলরা ধান্দাবাজি করে, আকামার টাকা ডাবল খায়, দুনিয়ার দুই নাম্বারই ব্যবসা এইসব দেশগুলাতে হয়। শুধুমাত্র আল্লাহ খাস রহমত করছে। এখন বাংলাদেশকে কেন দিতে হবে? তারপরে দেখেন প্রেশার ক্রিয়েট কি করছে, যে যদি পাসপোর্ট না দেয় তাহলে বাংলাদেশের সম্ভবত 22 লক্ষের উপরে শ্রমিক, আপনার বৈধ শ্রমিক হিসাব অনুযায়ী, পরিসংখ্যান অনুযায়ী সেখানে কর্মরত আছে। এখন যদি আমরা পাসপোর্ট না দেয় বাংলাদেশ সরকার, তাহলে কি হবে? এই বাঙালি ভাইদের ব্যাপারে তারা সিদ্ধান্ত নিবে, দেশে ফেরত পাঠাইতে পারে। বাংলাদেশ থেকে যারা ঢুকার বিষয় তাদের বিষয়ে তারা সিদ্ধান্ত নিবে। কেন? তার মানে কি মিয়ানমারের সাথে এই হারামজাদাদের একটা মনে করলেন যে যোগসাজশ আছে। সৌদি আরব, আপনি বিশ্বাস করেন, এই মুহূর্তে আরব বিশ্বের কোনো দেশের সাথে এই হারামিদের সম্পর্ক ভালো না। আমি আশ্চর্য হই যে মুসলমানের রক্তে আজকে ইসলাম কেন দেখেন জায়গায় জায়গায় মাইর খায়। এই হজ যদি আল্লাহ না দিত, আপনি দেখেন কত ব্যবসায়িক হজের উপরে তাদের আছে। সাধারণ মুসলমান অন্তর থেকে হজ করতে যায়, কিন্তু তারা এখানে টিকিট ব্যবসা আছে, তারপর হচ্ছে যে ধরেন ট্রাভেলিং ব্যবসা আছে, হোটেল ব্যবসা আছে, রেস্তোরাঁ ব্যবসা আছে, কাপড় চোপড় ব্যবসা আছে, গরু দুম্বার ব্যবসা আছে। হাজার হাজার কোটি টাকা তাদের আর্নিং আমাদের এই হজগুলার মাধ্যমে, তাই না? কারণ একজন মুসলমানের অর্থ থাকলে সেইখানে যাওয়ার নির্দেশ আছে, এটা যাইতেই হবে। কিন্তু এইটাকে পুঁজি কইরা তোরা যদি কস বলে যে বাংলাদেশের পাসপোর্ট না দিলে তোরা রোহিঙ্গাদেরকে, বাঙালিদের ব্যাপারে তোরা সিদ্ধান্ত নিবি, আমার তো মনে হয় যে মিয়ানমারদের সাথে এই হারামিরা কিন্তু কয়েকদিন আগে আমি দেখছি ইসরায়েলের সাথে কি ধরনের সম্পর্ক চুক্তিতে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন? মানে এটা কোন ধরনের আসলে আবেদন হইল বা বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করা হলো। যদিও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে কঠিনভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। আর বিষয়টা সম্পর্কে যেহেতু অনেক বাঙালিদের রিজিক জড়িত, নয়তো সৌদি আরবের গনার টাইম আছে, আসেনি গনার টাইম কোন? শুধুমাত্র মক্কা এবং মদিনা। আমি মাঝখানে শুনছি যে আরব বিশ্বের তুরস্কের নেতৃত্বে সম্ভবত একটা নতুন আন্দোলন হতে যাচ্ছে, যে মক্কা এবং মদিনাকে স্বাতন্ত্রিক একটা জায়গাতে অবস্থান করানো হবে, আর বাকি সৌদি আরব আলাদা। আমি এটার পক্ষে, কারণ এই সৌদি সরকারের এই ধরনের হটকারী এক ধরনের সিদ্ধান্ত এটাই প্রমাণ করে যে মিয়ানমারের সাথে হারামিদের যোগসাজশ আছে। আন্তর্জাতিকভাবে তোদের উচিত যে এই রোহিঙ্গারারে তাদের দেশে পাঠানো, মিয়ানমারে তোরা চাপ দে, কিন্তু না, আইসে বাঙালির লগে। আর আমাদেরও আসলে বড় দিল দরিয়া হয়ে গেছি, রোহিঙ্গাদেরকে ধরেন মানে তেলাইতে তেলাইতে এগুলার জন্য বাসা বাড়ি করতে করতে, এগুলো আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীর এগুলোর ব্যাপারে কঠিন সিদ্ধান্ত যেটা তিনি বলছেন সেটাকে কার্যকর করা উচিত। এবার কয়েকদিন আগে পার্লামেন্টে এই কথাটা আসছে, তিনি বলছেন যে রোহিঙ্গাদের নিজেদের দেশে যাবার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত, প্রক্রিয়া শুরু করা উচিত, তবে এটাকে কার্যকর করা উচিত। আর আমরা যারা আছি অন্যান্য ইস্যুতে যেমন লাফাইয়া ঝাঁপাইয়া পড়ি, আমাদের উচিত এগুলো দেশের নিজের স্বার্থ। এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে যদি এখন বিদায় না করে সৌদি চাপ প্রয়োগ করা, আপনি দেখেন এটা ব্ল্যাকমেইলিং।
কারণ বাংলাদেশি অনেক মানুষ ওই দেশে এখন আছে, তারা ভাববে যে সরকার বাধ্য হইয়া চিন্তা করবে এত লক্ষ মানুষের বিপরীতে যদি 54,000 রোহিঙ্গারে পাসপোর্ট দেয়, একটা সময় দেওয়াও লাগতে পারে, বিষয়টা এমন হয়ে যাবে। আজকে যদি সরকার বাইকা বসে যে দিবেই না, আপনি দেখেন এটা টোটালি ব্ল্যাকমেলিং। মানে এরা কিসের মুসলমান বিশ্বের নেতৃত্ব দিবে? বাপ একটা হারামজাদা বদমাইশ, পোলার একটা বদমাইশ, জায়গায় জায়গায় বিয়া করে, তে আমেরিকা যাইয়া ফুর্তি নুর্তি করে, ফষ্টি নষ্টি করে। তার বিরুদ্ধে ভাই বিশ্বাস করেন সৌদির এই প্রিন্স সম্পর্কে বেশ কিছু জিনিস আছে, অনেক গোপনীয় বিষয় আছে তাদের। আর এদের একটা মানে আপনি দেখেন যে এরা ক্ষমতায় আসার পরে বাপ পুত করছে কি, যত পুরানা আত্মীয় স্বজন আছে এগুলারে বন্দি মন্দি কইরা মাইরা বিষ প্রয়োগ কইরা মানে নানান ধরনের গুমটুম চলে সৌদিতে, কিন্তু কঠিন অবস্থা। এখন এগুলার ব্যাপারে আসলে যে সরকার কি সিদ্ধান্ত নেবে সেইটাও একটা ঝামেলা। আমি এটা আসলে এটার কোনো হিত খুঁজে পাচ্ছি না, কারণ সরকার যদি বলে যে দিবেই না, তাহলে আমাদের যে ভাইয়েরা এই দেশে এই মুহূর্তে কর্মরত আছে, এই ভাইগুলার কপালে কিন্তু দুর্গতি লাগাবে। আর সৌদির যেই বর্তমান যে রাজা আর তাদের যে যুবরাজ, দোনোটাই টপ কোয়ালিটির হারামজাদা, তো এই দুইটার দ্বারা যে কোনো কিছুই সম্ভব। তখন আমাদের বাংলাদেশের মানুষরা বিপদে পড়বে, যারা হাজার হাজার মানুষ ওইখানে বসবাস করছেন। এখন দিলেও সমস্যা, এই রোহিঙ্গারা এখানে আস্তানা গাইরা 3 দিন পরে বাংলাদেশের এক অংশ দাবি করবে যে আমরা এই দেশের নাগরিক। যেগুলো এখন পর্যন্ত স্যার যেসব হারামিরা, হ্যাঁ, যেসব মীর জাফরের বংশধররা এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশের মেয়েদের সাথে বিয়ে দেওয়াস, যারা এই মীর জাফররা পাসপোর্ট বানাইতে সহযোগিতা করে, বিদেশ যেতে সহযোগিতা করে, দেশের ভিতর থেকে এগুলারে ফাইন্ড আউট কইরা এই হারামিগুলারে আপনার আমার মনে হয় যে ঝুলাই দেওয়া উচিত, ক্রস ফায়ার দিয়া দেওয়া উচিত। তবে সৌদির সাথে এত সহজে আপোষ করাও যাবে না। সৌদিকে অন্য দেশ দিয়া প্রয়োজনে চাপ দেওয়াই হইবে, যেখান থেকে দিলে শুনবে। অবশ্য তারা আমেরিকার বড় মিত্র দেশ। বড় দুর্ভাগ্যজনক, মুসলমান হিসাবে এটাতে একটা কলঙ্কিত চ্যাপ্টার তৈরি করছে এই সৌদি আরবের বর্তমান যেই রাজা দুইটা আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।